এই মুহূর্তের big breaking news একমাত্র শিলচর সংবাদের পর্দায়। খোয়াই লালছড়ায় পারিবারিক অশান্তির জেরে গৃহবধূর আত্মহত্যা, তদন্তে মহিলা থানা পুলিশ। আবারও বলছি দর্শকদের, এই মুহূর্তের ত্রিপুরা থেকে আমাদের প্রতিনিধি গোপাল সিংয়ের এক চাঞ্চল্যকর খবর। খোয়াই থানাধীন লালছড়া এলাকার রায়পাড়ার এক গৃহবধূর আত্মহত্যার ঘটনা চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। মৃতার নাম শিল্পী রায়, বয়স 56, স্বামী সুনীল চন্দ্র রায়। ঘটনাটি সামনে আসতে এলাকায় নেমে আসে শোকের ছায়া। খোয়াই মহিলা থানার পুলিশ সূত্রে জানা গেছে, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে পারিবারিক অশান্তির জেরেই গৃহবধূ আত্মঘাতী হয়েছেন। তবে ঘটনার সঠিক কারণ জানতে তদন্ত শুরু হয়েছে। পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য খোয়াই জেলা হাসপাতাল মর্গে পাঠিয়েছে। খোয়াই মহিলা থানায় এই ঘটনায় একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা UD case number 2025 WKH 010 dated 09/11/25 US 194 BNSS দায়ের করা হয়েছে। পুলিশ জানিয়েছে, ময়না তদন্তের রিপোর্ট হাতে এলেই মৃত্যুর আসল রহস্য উদ্ঘাটন সম্ভব হবে। বিস্তারিত দেখুন শিলচর সংবাদের পর্দায়।
পাড়ার দিকে একজন মহিলা তার ঘরের মধ্যেই আত্মহত্যা করছে ফাঁসি দিয়ে। তো সেই মোতাবেক আমরা ঘটনাস্থলে যাই, গিয়ে এটা তদন্ত শুরু করি। তদন্ত শুরু করার পর বডি নামাইয়া তারপর আমরা নিয়ে আইছি খোয়াই ডিস্ট্রিক্ট হসপিটালে মর্গে পোস্টমর্টম করার লাগে।
নাম কি তার?
তার নাম শিল্পী রয়।
বয়স কত তাইনের?
তার বয়স 56।
কি মনে হয়, কি কারণে আত্মহত্যা করছে?
তানে আপাতত ইনকোয়ারিতে যতটুকু পাওয়া গেছে, তানে দীর্ঘদিন ধরে অসুস্থ আছিল। তো ওই সেই অসুস্থতার কারণে তানে মানসিক কিছু ডিপ্রেশনে গেছে গা, তো ওইটাতে হয়তো বা হতে পারে, বাকিটা তদন্ত করে দেখা হবে।
ধন্যবাদ।
ঠিক আছে।
এটা কি এটাতে ফিকুলি আপনি? ধরো না, ধরে লেও না।
এটা করে লাস না।